আসসালামু আলাইকুম কি অবস্থা কামন হাসান ভাই বন্ধুরা সবাইকে শুভ অপনাদে আসুন যে সময় দিলাম শেখ হাসিনার মাথায় কি ঘুরছে বাংলাদেশ নিয়ে চিন্তা ভাবনা করছেন তাহলে কমেন্টে লেখেন চ্যানেল ইসেন করুন সবাই মনে করছেন যে শেখ হাসিনার মাথায় বাংলাদেশে একটা সরযন্ত্র ঘুরছে কি সেই সরযন্ত্র এই সরকারকে অস্থিতিশীল করা বাংলাদেশকে বিপদে ফেলা যে কোনো একটা বড় ধরনের মানে ঘটনা ঘটানো এর মাঝখানে যুক্তরাজ্য আবার একটা নোটিশ পাঠাইছে বাংলাদেশে তাদের নাগরিকদের জন্য যে বাংলাদেশে এই ফেব্রুয়ারি মাসে আপনার বড় ধরনের একটা ঘটনা ঘটবে বড় সমাবেশের ঘটনা ঘটতে পারে সন্ত্রাসী হামলা হইতে পারে যে কোনো একটা ঘটনা ঘটবে তো এরকম প্রেক্ষাপটে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজবি বলছেন যে শেখ হাসিনার ভয়ঙ্কর পরিকল্পনা আছে আর এই পরিকল্পনা নিয়ে তিনি উৎপেতে আছেন উৎপাতা মানে কি বাংলা শব্দ অনেকে জানেন তো শিকারের অপেক্ষায় থাকা যেমন ধরেন আপনার একটা বিড়াল আছে বাসায় একটা ওই যে আলমীর দৌড় দিতে বিড়াল কিন্তু উৎপাদে আছে কখন সামনে আসবে খপাস করে ধরে ফেলবে তো করে ঢুকিয়া ফেলার উৎপর মানে এরকম না হয়তোবা অন্যরকম তো রিজবি সাহেবের কাছে আবার এটা মোটামুটি একটা ভালো তথ্য আছে তিনি বলছেন

একের পর এক পেচকি লাগতেছে আবার দেখি শেখ হাসিনার দিয়ে একটা ডর দেখায় আবার সত্য পারে যেহেতু তিনি এত বড় একটা দলের সুপ্রিম কমান্ডিং পজিশনে আছেন দেখেন আমি তো তিনি বলছেন জাতি অবাধ সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচনের জন্য অপেক্ষা করছে আর জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার দাবি এটা কতিপয় রাজনৈতিক দলের এখন রাজনৈতিক দল ছাত্রদেরটাও আছে জামাতের আছে আসে সন্ধিমূলক মানে পেচকিমূলক একটা আচরণ বিএনপি বলছেন যে যেই গণতন্ত্রের জন্য এত জীবন গেল সেই গণতন্ত্র ফেরাতে ভোটের জন্য ডেডলাইন দিতে হবে আর যদি এই ভোট সময় মতো না হয় তাহলে বাংলাদেশকে একটা ভয়ঙ্কর পরিস্থিতি ফেস করতে হবে কে গড়াবে আওয়ামী লীগ এখন কি সেই পরিকল্পনা এটা নিয়ে স্পষ্ট তিনি কোনো বার্তা দেননি তবে বিভিন্ন সময় আমরা আমাদের বিভিন্ন রাজনৈতিক নেতাদের মুখে যারা নির্বাচনকে খুব দ্রুত চাচ্ছেন তাদের মুখে কিন্তু আমরা শুনি যে যে কোনো সময় দেশ অস্থিতিশীল হতে পারে আর এই সরকারের এই ক্যাপাবিলিটি নেই আইন শৃঙ্খলা বাহিনী তাদের ব্যালেন্সে নাই সো যে কোনো একটা বড় ঘটনা ঘটলে এটার দায় ভার কিভাবে হবে বা এটা কার সময় ভারতের খেলায় এক কথা বলছেন যে দিয়ে দিছে আছে যে হুট করে আবার কোন পরিস্থিতির প্রেক্ষাপট চেঞ্জ হইল শেখ হাসিনা বাংলাদেশে ঢুকে গেল এটাও হইতে পারে অথবা একটা গৃহযুদ্ধ লাইগা যেতে পারে আওয়ামী লীগ যে কোনো একটা বড় ঘটনা ঘটাইতে পারে তখন তো নির্বাচনের অবস্থা আবার উল্টাই যাবে সামরিক শেষ আসতে পারে এই সরকার আরো শক্ত করে বসতে পারে সো নির্বাচনটা জরুরি আর যদি না দেয় নির্বাচন বাংলাদেশ একটা ষড়যন্ত্র তত্ত্ব বা একটা বড় বিস্ফোরণ বা সমূহ কিছু একটা ঘটনার জন্য শেখ হাসিনা বসে আছেন আপনার কি মনে হয় তিনি কি এরকম বসে আছেন নাকি অপেক্ষা করছেন প্রত্যবর্তন মানে প্রত্যাবর্তনের জন্য ভালো থাকুন আসসালাম আলাইকুম